হ্যালো, আসসালামু আলাইকুম। দারুণ একটা এক্সচেঞ্জ এক্সচেঞ্জের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে iPhone fourteen pro max use করতো ম্যাম, তো উনি fourteen pro max এক্সচেঞ্জ করে আইফোন সিক্সটিন প্রো নিচ্ছে। Sixteen pro two fifty six G B desert titanium colour ফোনটা নিচ্ছে। তো এই ফোনটা নেওয়ার জন্য সুদূর কুমিল্লা থেকে এই যে ম্যাম আসেন। ম্যাম কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন না?
জি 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 কুমিল্লা,
কুমিল্লা থেকে আসেন ফোন এক্সচেঞ্জ করার জন্য। কুমিল্লা কোথায় আপনাদের বাড়ি?
কুমিল্লা সিটিতে।
যারা এখন আমার ভিউয়ার্স যারা দেখবে তারা আপনার বাসায় চলে যাবে, ঠিকানা তো দিতেছেন। তো সাথে এই যে ওনারা আছে, হ্যাঁ, এদিকে ছেলে আপনার, ছোট ছেলে বড় ছেলে, ফোনগুলো নষ্ট করে কি এরাই?
জি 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 জি
এই যে এনারা বিশাল বড় লস খাওয়ায় আম্মুকে, ঠিক আছে? শখ করে আম্মু কিনে, এরা মানে ফোনের মধ্যে স্ক্র্যাচ ফালাইয়া দিয়ে ফোনের ভ্যালু কামায় ফেলায়। পুরো পরিমাণে স্ক্র্যাচ ফালাইছে, দেখেন জাস্ট কি অবস্থা। ফোনের স্ক্র্যাচ পড়লে ওই ফোন আর চালাতে ভালো লাগে, এটা গ্লাস লাগালে স্ক্র্যাচটা দেখা যাবে। তো এটা ছিল fourteen pro max purple colour, deep purple এটা বলে। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ছিল, এটা এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো দিচ্ছি। ডেজার্ট টাইটেনিয়াম, যে সবচেয়ে নতুন যে কালারটা। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া খোলেন। হ্যাঁ মামা খুলো, আপুর ছেলেই খুলুক নাকি?
জি
ওয়াও, আপুরে দেখো, আপুরে দেখো, আপু দেখেন কত জোস ফোনটা, ঠিক আছে না?
জি।
খুবই সুন্দর। এটা ডেজার্ট টাইটেনিয়াম নতুন, এটা ক্যামেরার জন্য আরো বেস্ট হবে, কারণ ক্যামেরার জন্য আলাদা বাটন দিয়েছে এটার জন্য একটা। এবং এই ফোনটা ওদের পছন্দ আশা করি। এই ফোনটা একটু যত্ন করে ইউজ করবা, ঠিক আছে? ওই যে স্ক্রিনে গ্লাস যেটা ভাঙা গেলেই ফালাই দিবা না সাথে সাথে, আগে একটা এক্সচেঞ্জ করে তারপর ফেলবা, ঠিক আছে? এটা ফেলে দিলে অনেকদিন পর লাগানো হয় না, যার কারণে হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়। তো আপনারা আসতে পারেন আমাদের কাছে শুক্রবারে এক্সচেঞ্জ অফারে এই ফোনটা নিচ্ছে ওনারা, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নিচ্ছে ইনশাআল্লাহ, এবং আমরা ওনার ফোনটা রাখতেছি। তো এটা আমরা ডাটা এক্সচেঞ্জ করে দেবো ওনার ফোনের মধ্যে, আমরা টাকা অলরেডি পেমেন্ট করে ফেলছি, উনি আগেই পেমেন্ট দিয়ে দিছে। এবং এটা হচ্ছে আমরা ওনার ডাটা যেটা আছে ওনার ট্রান্সফার করে দিব আমরা, এবং ওনাকে একটা গ্লাস প্রোটেক্টর গিফট করবো আমরা। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ছিল যে আমি স্ক্রিনে একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দেবো, যদি নেক্সট টাইম আর ওনার ফোনে দাগ না পড়ে। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারেন আপনারাও মতো বসুন্ধরা সিটিতে। উনি এসেছে কুমিল্লা থেকে, আপনারাও যে কোনো জায়গা থেকে আসতে পারেন ইনশাআল্লাহ। বেস্ট ডিভাইস বেস্ট সার্ভিস নেওয়ার জন্য আমাদের কাছে আসতে হবে। আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনি চাইলে সংগ্রহ করে এখান থেকে আসতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের A to Z mobile service আছে এখানে। এই যে হচ্ছে আপনার আরিয়ান খান ব্লগের নাইম ভাই, আর ওটা আমাদের থেকে ওস্তাদ আমাদের <laughs> শামীম ওসমান, কুখ্যাত শামীম ওসমান। তো ইনশাল্লাহ আসতে পারেন শুক্রবার নামাজের আগে আগে একটু অবস্থা এখানে একটু ফাঁকাই আছে মোটামুটি। সকালে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো সেল করেছি। তো ইনশাআল্লাহ আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন আমরা ডাটা ট্রান্সফার করে দিব ওনাকে, তাই ওনার সেটিংটা আমরা দেখতেছি। ডাটাটা এই ফোন থেকে ওই ফোনে আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে ওনার সুবিধা হবে, ওনার ওইটার ডাটা একদম পারফেক্টলি উনি সব কিছু পেয়ে যাবে। তো আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমি না থাকলে ভাগিনা থাকবে, আমি তো আছি। আপনাদের সবার প্রিয় খান ভাই, খান ব্লগ থেকে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।